আসসালামু আলাইকুম। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাইটি করতে পারবেন। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট্ট করে আরেকটি বিষয় আমি বলবো, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যেই চ্যানেল থেকে আপনি দেখতেছেন। যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। এখন আমি সার্কুলারটি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। সার্কুলারটি লক্ষ্য করুন। এখানে শুধু একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ট্রেনি Junior Officer. খালি পদ নির্দিষ্ট নয়, জব কন্টেক্সট, চাকরি দায়িত্বসমূহ, চাকরির ধরন, ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকলেই আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। তাহলে আরেকটি বিষয় লক্ষ্য করুন, শিক্ষাগত যোগ্যতা bachelor degree in any discipline, minimum আপনার ফোর পয়েন্টের মধ্যে থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এখানে যেহেতু পয়েন্ট উল্লেখ রয়েছে সে পয়েন্ট অনুযায়ী থাকতে হবে। এর কম পয়েন্ট থাকলে অ্যাপ্লাইটি করতে পারবেন না। চাকরির প্রয়োজন ও বিষয়সমূহ। এখন আমি বয়সের বিষয় তুলে ধরব। একজন সাধারণ প্রার্থীর বয়স কমপক্ষে তেইশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে। বর্তমানে অ্যাপ্লাইটি রানিংয়ে রয়েছে, আপনি চাইলে এখনই আবেদনটি করতে পারেন। সবশেষে আবারও একটি কথা বলবো, এই অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের সার্কুলারের অ্যাপ্লাইটি যদি বেটার না হয় তাহলে আপনি চাকরির ডাক পাবেন না। আশা করি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্টে লিখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।